কথাটা বলছেন, এটা আমাদেরকে একটু বলেন।
না না, আমি এটা একবার বলেছি।
স্যার, আরে একটা একটা- একটা আমাদের অবৈধ কর্মীদের বৈধতার বিষয়টা স্যার, আমাদের অবৈধ কর্মীদের বৈধতার বিষয়টা স্যার।
না,
ভিডিওটা সবাই ভালো করে খেয়াল করছেন মালয়েশিয়ান প্রবাসী ভাইরা। দেখেন, আলেমের ঘরের জালেম কাকে বলে, এই আসিফ নজরুলকে দেখলেই সেটা বোঝা যায়। ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদেরকে ডুবানোর জন্য এই আসিফ নজরুলই যথেষ্ট। এই যে কত বড় একটা দালাল, কত বড় একটা বাটপার, মালয়েশিয়াতে না আসলে আমি বুঝতাম না, আপনারা বুঝতেন না। সে মালয়েশিয়াতে আইসা কার বালটা ফেলাইলো, মানে খারাপ ভাষায় কথা বলতে হয়। কি করলো সে মালয়েশিয়াতে এসে? প্রবাসীদের জন্য কি করলো? সে প্রবাসী মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, তার কাজ প্রবাসীদের ভোগান্তি, হয়রানি, প্রবাসীরা কিসে ভালো থাকে এইগুলা দেখা। সে এসে কি করলো? তাকে যখন প্রশ্ন করা হলো, স্যার আপনি অবৈধ প্রবাসীদের জন্য কি করলেন, তিনি কোনো কথার উত্তর না দিয়ে সরাসরি গাড়িতে উঠে চলে গেলেন। গত তিনটা দিন মালয়েশিয়াতে সংবাদকর্মী সহ প্রবাসীরা ওনার জন্য অপেক্ষা করছে, উনি সবার সাথে কথা বলবেন, বারবার উনি কথার বরখেলাপ করছেন। ওকে, সবকিছুর পরেও রাত্রে যখন তিনি হোটেল থেকে বেরোচ্ছেন রাত বারোটা বাজে, তখন যারা মিডিয়ার কর্মী ছিল, যারা সংবাদকর্মী ছিল, তাদের কাছে প্রশ্ন করা হইলে তিনি অবৈধদের নিয়ে কোনো কথা বলতে রাজি না, তিনি বাংলাদেশে গিয়ে সিনিয়রদের সাথে কথা বলবে। আরে বেটা, সিনিয়র কারা? সিনিয়র তো তুই সবচেয়ে বড় সিনিয়র প্রবাসী মন্ত্রণালয়ের, তুই যেটা করবি সেটাই তো আসল, তাই না? এটা কি আমরা বুঝি না? এখন একবার চিন্তা করে দেখেন, রেমিটেন্স শাটডাউন করছিলাম আমরা, সেই রেমিটেন্স শাটডাউনের কারণের জন্য এই সকল বাটপারদের ক্ষমতায় বসাইছি। আর এই বাটপার গুলা আমরা প্রবাসী আমাদের সাথে কি করতেছে? তিনি এসে কোন উপকারটা হয়েছে বলেন? কলিং এর বিষয়ে কথা বলছে? কলিং এর বিষয় সারা পৃথিবী থেকে দেড় লক্ষ শ্রমিক নেবে মালয়েশিয়া, তার মধ্যে থেকে বাংলাদেশ থেকে নিবে কিছু। আর যে সকল আঠারো হাজার শ্রমিক গত গতবার আসতে পারে নাই, এর থেকে আট হাজার শ্রমিক নেবে, এটা আমরা আগের থেকেই জানি। আলাদা করে এখান থেকে কি কি বলার আছে? আর মাল্টিপল ভিসা বিষয়ে ডক্টর ইউনূস আগের থেকেই মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমকে বলে রাখছিল, এই বিষয়ে আগের থেকে আমরা জানি। কিন্তু নতুন করে তিনি কি নিয়ে গেলেন মালয়েশিয়াতে? মিডিয়াতে মিডিয়াতে যে প্রচার করা হচ্ছে সুখবর নিয়ে আসলেন আসিফ নজরুল, এইগুলা ডাহা মিথ্যা কথা, এইগুলা ডাহা মিথ্যা কথা। প্রবাসীদের নিয়ে যদি কোনো সরকার কাজ না করে, সেই সরকারকে আমরা সাপোর্ট দিতে পারি না। বারবার প্রবাসীদের এইরকম হয়রানি, ভোগান্তি, এই বিষয় নিয়ে তার কোনো কিছুই বলার নাই। মানে মনে খুব আবেগ, আমরা কার জন্য রেমিটেন্স শাটডাউন করছিলাম, কিসের জন্য রেমিটেন্স শাটডাউন করছিলাম? এই আসিফ নজরুল, আসিফ নজরুলের যে এই যে আমাদের ইলিয়াস ভাই আছে না, সকাল বিকাল যে ঝাড়ু পিটা করে না, এখন থেকে প্রবাসী ভাইয়েরা আছেন না, সকাল বিকাল একবারে ঝাড়ু পিটা করবেন এরে, এ কোনো মানুষের কাতারে পড়ে না।
যে প্রবাসীদের দায়িত্ব নিয়েছে সে যদি প্রবাসীদের সাথে কথাই না বলে, তাহলে ওই মন্ত্রণালয়ে থাকার তার কোনো অধিকার নাই। আমরা চাই না এইসব কুলাঙ্গারের জন্য বর্তমান সরকারের ভাবমূর্তি নষ্ট হয়। আমরা চাই ডক্টর ইউনূস নেহাত একজন ভদ্র মানুষ, সে ভদ্র মানুষের নিয়ে মন্ত্রিসভা চালাক। আসলে বলার কোনো কিছু নাই। রক্ষক যখন ভক্ষক হয় তখন আর কি করা।